সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. আজকের এই ব্লগে থাকছে কিভাবে উমরা করবেন, কিভাবে উমরা করলে আপনার জন্য সহজ হবে এবং কোথায় থেকে শুরু করবেন। আর বিশেষ করে যারা সৌদি আরবে থেকে বা অন্য অন্য দেশ থেকে প্রথমবার উমরা করার পরে দ্বিতীয়বার কিভাবে উমরা শুরু করবেন, কোথায় থেকে শুরু করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। যারা দ্বিতীয়বার উমরা করতে চান, যারা অনেকে আছে বিভিন্ন দেশ থেকে আসার পরে ফার্স্ট টাইম উমরা করে, পরে কিছুদিন পরে সেকেন্ড টাইম উমরা করতে চায়, তাদের জন্য শুরুটা হচ্ছে আয়শা মসজিদ থেকে। আর এটি হচ্ছে সেই আয়শা মসজিদ এবং আয়শা মসজিদের ভিতর যে মানুষগুলা দেখতেছেন বা যে হাজিগুলা দেখতেছেন ঢুকতেছে বের হচ্ছে, এরা মূলত দ্বিতীয়বার উমরা করতেছে। দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার এই জাতীয় হাজিরা এখানে। কারণ সবাই প্রথমবার উমরা করার সময় তার নিজ দেশ থেকে আসার সময় এহরাম পরে নিয়ত করে চলে আসে। আর যারা উমরা প্রথমবারই করার পরে দ্বিতীয়বার উমরা করতে চায় এবং কিছুদিন যাওয়ার পরে তার ইচ্ছা হয় যে আবার উমরা করে, তাহলে সেক্ষেত্রে তার এহরামটা নিয়ে আসতে হবে এই আয়শা মসজিদে। আয়শা মসজিদের পাশে বড় অজুখানা, গোসলখানা, চাইলে আপনারা সেখানে এহরাম পরিধান করতে পারেন বা এহরাম আপনারা চাইলে বাসা থেকেও পরে আসতে পারেন, যে কোনোভাবে করলে হবে। তবে আপনাকে অবশ্য আয়শা মসজিদের ভিতরে ঢুকতে হবে। আয়শা মসজিদের ভিতরে ঢুকার পরে তারপরে আপনি শুরু করবেন দ্বিতীয় উমরার কার্যক্রম। এখান থেকে আপনি শুরু হবে একেবারে কাবা পর্যন্ত চলে যাবেন। এখান থেকে বের হয়ে এহরাম পরে নিয়ত করে তারপর আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে তারপর আপনি চলে যাবেন। দ্বিতীয় উমরার নিয়ম হচ্ছে যাই এটাই। তো এটা বিশেষ করে অনেকে যখন আসে বিভিন্ন দেশ থেকে আসার পরে অনেকে বুঝতে পারে বা অনেকে বুঝতে পারে না যে কিভাবে কোথায় থেকে শুরু করবে। আসলে আপনারা যেখানে থাকুন না কেন, যে হোটেলে থাকুন না কেন, আপনারা শুধু বলবেন আয়শা মসজিদ যাব, এবং আয়শা মসজিদ বললে আপনাকে ট্যাক্সি নিয়ে আসবে, যার যতটুকু দূরত্ব সেই পরিমাণ ভাড়া নেবে। তারপর আপনি চলে আসলেন আয়শা মসজিদে। আসার পরে আপনি উজুখানায় ঢুকলেন, ঢুকার পর ওখানে যদি চান গোসল করতে পারবেন, গোসলের সুব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আসলে সন্ধ্যার পর থেকে শত শত হাজার হাজার হাজিরা আসলে আসে। তারা এসে প্রথমে উজু করে গোসল করে, তারপরে এহরাম পরে 2 রাকাত নফল নামাজ পড়ে, তারপরে তারা কাবা চলে আসে। তো কাবা আসার পরে পরের নিয়ম তো আপনারা যেহেতু প্রথমবারে আপনারা উমরা করছেন, সেহেতু আপনারা বুঝতে পারেন যে কিভাবে শুরু করতে হয় বা শুরু করবেন সেটা অবশ্যই জানেন, কারণ দ্বিতীয়বার উমরা যারা করে তারা প্রথমবারেই সব কিছু বুঝে ফেলে এবং সব কিছু প্রথমবারই পারে। তারপরও আমি বলি, যারা প্রথম বিভিন্ন দেশ থেকে আসার পরে আপনি শুরু করবেন, আপনি ডাইরেক্ট একেবারে এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা গাড়ি করে আপনি এসে আপনার হোটেলে আপনার লাগেজটা আপনি শুধু লাগেজটা ঢুকে রেখে সাথে সাথে হোটেল থেকে বের হয়ে কাবা চলে আসবেন। আপনি কোনোভাবে ওই হোটেলে বসবেন, শুইবেন বা কিছুক্ষণ রেস্ট করবেন এ জাতীয় করবেন না, কারণ আপনার নিয়ত আপনি ওখান থেকে শুরু করছেন কিন্তু ওমরার উদ্দেশ্যে এহরাম পরে চলে এসছেন। এর ভিতরে আপনি কোনো কাজ করবেন না, কোনো কাজ করা যাবে না, আপনারা ডাইরেক্ট চলে আসবেন কাবায়। কাবায় আসার পরে প্রথমে আপনারা যে কাজটা সেটা হচ্ছে আপনারা ঢুকে তাওয়াফ করা শুরু করবেন, 7 চক্কর দেওয়া শুরু করবেন। আবার অনেকে এসে ফার্স্ট টাইমে বুঝতে পারে না কোথা থেকে শুরু করবে। আপনারা খেয়াল রাখবেন, একটা সবুজ বাতি যেখানে জ্বলতেছে দেখবেন হাতের ডাইনে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত তাকাইলে আপনি দেখবেন যে একটা সবুজ বাতি জ্বলতেছে। সবুজ বাতি বরাবর ওখান থেকে আপনারা শুরু করবেন ঘোরা, তাওয়াফ করা শুরু করবেন। তো যতবার ঘুরে আসি ওখানে আসবেন, লাইটের সামনে আসবেন, ততবার আপনার একবার করে ধরা হবে। তো এটা হচ্ছে তাওয়াফের নিয়ম। ওই যে দেখতে পাচ্ছেন একটা সবুজ বাতি, যদিও আমি আসলে বেশিক্ষণ দেখাইতে পারতেছি না, এখানে দাঁড়ানোর মতো অবস্থা নাই, সবাই হাঁটতেছে না হয় বসে যাইতেছে, কারণ এখানে এসেছে দ্বিতীয় তলা, এখানে এখন নামাজের সময় হচ্ছে, যার কারণে বেশি দাঁড়াইতে দিচ্ছে না, হয় হাঁটতে হবে না হলে বসে যেতে হবে যে কোনো একদিকে। এরপর আপনারা চাইলে এই জায়গাটা, এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলায় যে সবুজ লাইট একটা আমার হাতের বামে ছিল, ওইটা এখানেও আছে, এটা নিচেও আছে, বরাবর প্রত্যেকটা জায়গায় একই সারিতে এই লাইটটা আছে। এখান থেকে আপনারা তাওয়াফ শুরু করবেন।
তো ফার্স্ট টাইমে আপনারা একেবারে নিচে চলে যাবেন কাবার সাথে, ওখানে যাওয়ার চেষ্টা করবেন, ওখান থেকে তাওয়াফ করার চেষ্টা করবেন। এরপর আপনারা যদি প্রতিদিন দুই একদিন পর পর যদি তাওয়াফ করার ইচ্ছা হয় যে এহরাম ছাড়া, তাহলে আপনি যদি শুধু পাঞ্জাবি পরে আসেন বা যে কোনো পোশাকই পরে আসেন না কেন, আপনারা যদি চান তাওয়াফ করতে, তাহলে এই জায়গাটা মসজিদের দ্বিতীয় তলা আপনি প্রত্যেকটা নামাজের আগে পরে চাইলে তাওয়াফ করতে পারবেন। এখানে মূলত তাওয়াফের সিস্টেম করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। এখন একটু হিবিজিবি যদিও বোঝা যাচ্ছে, কারণ এখন নামাজের সময়, যার কারণে অনেকে নামাজের জন্য বসে গেছে। তো আসলে আপনাদেরকে ভিডিও একটু একটু দেখানোর চেষ্টা করতেছি এবং সাথে সাথে কথাগুলো শেয়ার করার চেষ্টা করতেছি আপনাদের সাথে। তো আপনারা এভাবে তাওয়াফটা করবেন। তাওয়াফ করার পরে আপনারা সাফা মারওয়া যায় সাই করবেন, সেটাও আপনারা মসজিদের তাওয়াফ করবেন যেখানে, ওখান থেকে বের হয়ে তার ডান দিকে উপরের দিকে উঠে যাবেন সিঁড়ি লিফটে করে উপরে উঠে তারপর আপনারা শুরু করবেন সাফা এবং মারওয়া দুইটা পাহাড় দুই জায়গায়, ওখানে চিহ্নগুলা দেওয়া আছে কোনটা সাফা কোনটা মারওয়া, সেই জায়গায় আপনারা ওখান থেকে সাই করবেন। আর এখন যে দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি বা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত জেদ্দা, জেদ্দা শহর, জেদ্দা সাগর পাড়ের যাওয়ার যে রাস্তা সেটা দেখতে পাচ্ছেন। আসলে সত্যি অনেক সুন্দর জেদ্দা শহরটা এবং জেদ্দা সাগর পাড়ের যে দৃশ্যটা। আমাদের সামনে হচ্ছে জেদ্দা সাগর পাড়। তো আপনারা চাইলে ওমরা করার পরে জেদ্দা যে কোনো জায়গায় আপনারা ঘুরতে পারবেন। সৌদি আরবের যে কোনো শহর যে কোনো জায়গায় আপনারা চাইলে যেতে পারবেন, কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। কারণ হচ্ছে যাই এ ওমরার ভিসা কোনো এক সময় শুধু আপনি মক্কা মদিনার এরিয়ার ভিতরে আপনি ঘোরাফেরা করতে পারতেন, এর বাহিরে যাওয়ার কোনো অপশন ছিল না। কিন্তু এখন হচ্ছে আপনি পুরো দেশের যে কোনো জায়গা যে কোনো স্থানে ঘুরতে পারবেন, দেখতে পারবেন ওই সময়টুকুর মধ্যে। যাক, আপনাদেরকে আবার নিয়ে আসলাম আরেকটা দৃশ্য। দেখতে পাচ্ছেন একটি ঘর, যে ঘরটি হলুদ বা লাল দোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান বা রাসূলের বাড়ি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা পেছনে একটি পাহাড় আছে, এই পাহাড়টি সেই রাসূলের জন্মের পূর্বের পাহাড়, আজও সেই পাহাড়টি আছে, বিদ্যমান দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর যে রাসূলের বাড়িটা আসলে এখন লাইব্রেরি, যেখানে পুরনো বিভিন্ন দেশের বিভিন্ন লেখকের কিতাবগুলো আছে। আর এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবু জাহিলের বাড়ি। আর এই আবু জাহেলের বাড়িটি বর্তমানে হাজিদের জন্য টয়লেটখানা। তার আবু জাহেলের বাড়িটারে এখন টয়লেট বানিয়ে ফেলছে হাজিদের জন্য, কারণ সে ছিল একজন নিকৃষ্ট, সে ছিল একজন কাফের, যার জন্য তার বাড়িটা হবে মুসলমানদের জন্য পায়খানার সমতুল্য, হাজিদের পায়খানার সমতুল্য টয়লেটখানা। তো আপনারা যারা ওমরা করবেন, ওমরা শেষ করবেন, হজ করবেন, তারা চেষ্টা করবেন আবু জাহেলের বাড়িতে অন্তত একবার প্রস্রাব পায়খানা করার জন্য, তাহলে মনের দিক দিয়ে অন্তত শান্তি পাবেন। আর রাসূলের বাড়িটা আসলে যতজন মানুষ আছে আবেগ দিয়ে মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের বাড়িটি দেখে, কারণ রাসূলের বাড়ির ওখানে এখন যেতে দেয় না। যদিও আগে প্রায় সময় আসরের পরে 1 ঘন্টা সময় দেওয়া হতো রাসূলের বাড়ি পরিদর্শন করার জন্য, তারপর থেকে দেখা গেছে সপ্তাহে একদিন সময় দিত, এরপরে মাসে একদিন। এখন আমি দীর্ঘদিন প্রায় 3 মাস, 2 মাস 25 দিনের মতো আমি এখানে আসি, কিন্তু আমি এর মধ্যে একদিনও দেখি নাই যে রাসূলের বাড়ির দরজা খুলছে, খুলে নাই। তার কারণ হচ্ছে মানুষ আসলে কাবার যেভাবে মানুষ ধরে চুমা দেওয়া শুরু করে, রাসূলের বাড়ির এখানে আসিয়ে মানুষ নামাজ পড়া শুরু করে, চুমা দেওয়া শুরু করে, এগুলা আসলে এক ধরনের বেদাত, যার কারণে এগুলা মুসলমানেরা আসলে সত্যি আবেগী, যা এটার জন্যই এখন ঢোকা নিষেধ করে রাখছে। তো তার পাশে একটা দেখতে পাচ্ছেন ল্যান্ড অ্যান্ড ফাউন্ড, ঠিক আছে না, সরি, লাস্ট অ্যান্ড ফাউন্ড। এখানে মূলত আপনার আসলে এটা একদম খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একজন হাজির জন্য, কারণ একজন হাজির এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মক্কা এরিয়াতে এই জায়গাগুলোতে আশপাশে কোনো একটা জিনিস হারিয়ে ফেলে, স্বাভাবিক হারাইতে পারে, ব্যাগ, মানি ব্যাগ বা মোবাইল, যে কোনো জিনিস হারায় ফেলতে পারে, তখন দেখা গেছে সে পায় না, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে চলে যায়। আপনারা একটা কথা মনে রাখবেন, এই জিনিসগুলো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ এখানে কোনো জিনিস হারাই গেলে কেউই আসলে এখানে আসে চুরি করার জন্য কেউ আসে না। সবাই যে যার কোনো জিনিস পায় তারা আনে এখানে জমা দেয়, আর যাদের জিনিস হারায় যায় তারা এখানে যখন এসে খোঁজ করেন তার জিনিসটা এখানে পেয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা এই কথাটা স্মরণ রাখবেন যে রাসূলের বাড়ির সাথে যে নীল কালারের বা সবুজ কালার যেটাই হোক কালার বিষয় না, পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা চাইলে আপনাদের জিনিসগুলো, হারানো জিনিসগুলো সংরক্ষণ করতে পারবেন এবং খুঁজে পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো জিনিস হারানোর সাথে সাথে এখানে আসে তাদেরকে আপনার হারানোর বিষয়ে ডিটেলস বলে তারপরে অপেক্ষা করবেন। অপেক্ষা করার কিছুক্ষণ পর বা কিছুক্ষণের মধ্যে আপনার জিনিসটা আপনি পেয়ে যেতে পারেন। আর যদিও লেট হয় তাহলে আপনি আপনার ফোন নাম্বার ওখানে রেখে আসবেন, তারা ওই জিনিসটা আসার সাথে সাথে আপনাকে তারা ফোন করবে। এটা আসলে আমরা অনেকে জানি না এই বিষয়টা, যার কারণে অনেকে কোনো একটা জিনিস হারিয়ে ফেললে অনেক দুশ্চিন্তা পড়ে যায়। কোনো ধরনের দুশ্চিন্তা করবেন না, কারণ এখানে কোনো জিনিস হারায় না, আর হারাইলেও সেটা কেউ চুরি করে নেয় না। সবাই এটারে কোনো না কোনো ক্লিনিয়ারে বা পুলিশের জিনিসটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে তারা আনে এখানে জমা করে। জমা করার পরে যার যেটা হারায় গেছে সে যদি খোঁজ করে এখানে আসলে পাওয়া যাবে। তো এইটা আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হাজিদের জন্য। আপনারা যারা ওমরা করবেন বা ওমরা করছেন বা ভবিষ্যতে করার চিন্তাভাবনা, তাদের জন্য সত্যি এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেক হাজি আছে যারা এখানে আসার পরে খাবার দাবার অনেক কষ্ট করে বা সময় মতো খাবার পায় না। দেখা গেছে কোনো মোয়াল্লেম আছে তাদেরকে সময় মতো খাবার দেয় না বা খাবার পায় না। তো আমি সে সম্পর্কে আপনাদেরকে একটু পরে বলতেছি। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা খাদিজার কবর এর এরিয়া। তা এই কবরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যাই বিভিন্ন হাজিদের কবর, যারা মক্কায় উমরা করতে এসে, হজ করতে এসে যারা মারা যায় তাদের এই কবরগুলো তাদেরকে এখানে কবরস্থ করা হয়, যেটা মা খাদিজার কবরের সাথে। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, মা খাদিজার কবরটাও দেখতে পারবেন এবং মা খাদিজার কবর জিয়ারত করার সাথে সাথে হাজিদের কবরগুলো জিয়ারত করতে পারবেন। আর আপনাদেরকে দেখাবো কিছু কবর এখনও খালি আছে, যেগুলো সম্পূর্ণ রেডি করা। জাস্ট কোনো হাজি মৃত্যুবরণ করলে তাকে সব কিছু রেডি করে আনে এই কবরগুলোতে তাকে দাফন করা হবে, কবরস্থ করা হবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খালি জায়গাগুলো এবং এগুলো একেবারে রেডি কবর। আর উপরে স্ল্যাবগুলো দিয়ে উপরে বালু দিয়ে দেয়, শেষ। এটাই, আর বেশি কিছু না, এগুলো আগে থেকে রেডি করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই দৃশ্যটা। এটা আসলে অনেকে জানে না বা অনেকে এ পর্যন্ত আসেও না যে খাদিজার কবরটি জিয়ারত করতে আসলে আপনি এই দৃশ্যগুলো দেখতে পাবেন। তো খাদিজার কবরটি ডান পাশে আরেকটু উপরে, তার নিচের এগুলো হচ্ছে হাজিদের কবর। তো অবশ্যই আপনারা যারা মক্কাতে আসবেন, উমরা করেন, হজ করেন, যাই করেন, একেবারে মক্কার সাথে একটা জিন মসজিদ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। জিন মসজিদের সাথে হচ্ছে যাই মা খাদিজার কবর। যদি না চিনেন কারোকে জিজ্ঞেস করবেন, এখানে অনেক মানুষ আছে যে মা খাদিজার কবর কোথায়, তখন আপনাকে যে কেউ চিনাই দিবে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যাই এটার ভিতরে আপনার যদি কোনো মহিলা থাকে আপনার সাথে বা ফ্যামিলি এ জাতীয় কেউ থাকে, তাহলে মহিলাদেরকে ঢুকতে দিবে না বা ঢুকতে পারবে না, তারা ঢুকা নিষেধ। আপনারা শুধু পুরুষরা এসে কবর জিয়ারত করতে পারবেন, ঢুকতে পারবেন। আর এটি হচ্ছে জিন মসজিদ, যেটি আপনাদেরকে একটু আগে বলেছি যে ছোট্ট যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদের দুই দরজা দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে। তারা মূলত মসজিদে ঢোকার জন্য সিরিয়াল দেখতে পাচ্ছেন। নামাজের সময় প্রচুর মানুষ দুই দরজা দিয়ে, দরজা ওইটা একটা আর এটা একটা, দুই দরজা দিয়ে। মসজিদ একেবারে ছোট, দোতলা মসজিদ। এটাই হচ্ছে জিন মসজিদ, একেবারে মক্কার সাথে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটা, ওই যে কাবার ওয়াচ টাওয়ারটা, ওটা এখান থেকে একেবারে ক্লিয়ার দেখা যায়। তো আপনি যদি ওখান থেকে হেঁটে এখানে আসেন 10 মিনিট লাগবে, আবার এখান থেকে ওখানে যেতে আপনার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনারা এটাও করবেন, জিন মসজিদে আসবেন, আসার পরে দুই রাকাত বা যে কোনো ওয়াক্তের নামাজ চাইলে পড়তে পারেন, যেটির নাম জিন মসজিদ। এবং এটার পাশে হচ্ছে যায় মা খাদিজার কবর। আপনারা চেষ্টা করবেন আসরের নামাজটা জিন মসজিদে পড়ে তারপরে আপনার আসলে মা খাদিজার কবরে আপনারা যেতে পারেন, কারণ মা খাদিজার কবর আসরের নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত খোলা থাকে, এরপরে এটা অফ হয়ে যায়, অফ করে দেওয়া হয়, এরপরে বা এর আগে আর ঢুকতে দেয় না। তো আপনারা আসরের নামাজটা জিন মসজিদে পড়ে তারপরে আপনারা মা খাদিজার কবরে যাবেন। আর এর পূর্বে আমি একটি কথা বলতে চাইছিলাম যে যারা অনেকে এসে খাওয়ারের কষ্ট করে বা সময় মতো খাবার পায় না, আপনাদের জন্য এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন। আপনারা এই যে হেরাম শরীফের 87 নাম্বার গেট, আমি আপনাদেরকে বলি, মসজিদের 87 নাম্বার গেট বরাবর একেবারে সামনের দিকে চলে যাবেন, বাহিরের দিকে। বাহিরের দিকে যাওয়ার পরে দেখবেন ওখানে বড় আরাবিয়ান বা বিভিন্ন দেশের সংস্থা বা বিভিন্ন দেশের বড় বড়, আসলে এই খাবারগুলোতে মূলত বিভিন্ন দেশের বড় বড় বিজনেসম্যান বা বড় বড় অ্যারাবিয়ান যারা, তারা এই খাবারগুলো প্রতিদিন প্রতি ওক্তে বিরিয়ানিগুলা হাজিদের জন্য তারা দিয়ে থাকে। তো আপনারা চাইলে সে খাবারগুলো গ্রহণ করতে পারেন। এটা আসলে 24 ঘন্টায় খাবারগুলা দিয়ে থাকে। আপনারা ওখান থেকে নামাজের আগে পরে সংরক্ষণ করতে পারেন এবং এগুলা খেতে পারেন। যারা খাবারের মাঝে মধ্যে কষ্ট করেন, সময় মতো খাবার পান না। আর বিভিন্ন হোটেলগুলোতে আসলে অনেক খরচ, এক একটা এক প্রতিবেলা আপনি খেতে গেলে মিনিমাম 20 রিয়াল 25 রিয়াল এ জাতীয় যায়। তো অনেকে আসলে এই মক্কাতে আসার পরে আর্থিক দিক দিয়ে অনেক সংকটে পড়েন। তো তাদের জন্য আসলে এই তথ্যটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অনেকে জানে যে কোথায় খাবারটা দেয়, কিন্তু তারা জানে না বা সঠিক কোনো গাইডলাইন পায় না, সঠিক কোনো তথ্য পায় না। তো আমি আপনাদেরকে সেক্ষেত্রে বলি যে হেরাম শরীফের 87 নাম্বার গেট, হেরাম শরীফের 87 নাম্বার গেট এবং 7 নাম্বার টয়লেটের সামনে যে গলিটা আছে, ওই গলি দিয়ে দুই পাশে দেখবেন যে দুইটা বিল্ডিং আছে, দুইটা হোটেল আছে। ওই হোটেলগুলোর একবারে মাঝের যে গলিটা, সেই গলিটা দিয়ে আপনারা চলে যাবেন। ওই গলিটার মাঝে এবং বাহিরে দুই জায়গায় খাবার বিতরণ করে। তো এই খাবারগুলো আপনারা সংরক্ষণ করতে পারেন যে কোনো সময়, যে কোনো নামাজের পরে বা আগে চাইলে আপনি এগুলা নিয়ে খেতে পারেন। এটা আসলে অনেকে এই বিষয়টা জানে, কিন্তু কোথায় দেয় এটা অনেকে জানে না, যার কারণে অনেকে জানলেও খেতে পারে না বা পায় না। তো এই তথ্যটা আসলে আমি আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার খুব ইয়ে ছিল, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাজে আসবে, যারা ভবিষ্যতে উমরা বা হজ করার চিন্তাভাবনা তাদের জন্য বিশেষ করে। তো আসলে বলতে বলতে আপনাদের সাথে আমি শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। আর এটা হচ্ছে এক নতুনভাবে কাজ চলে হেরাম শরীফের একবারে পাশে সামনের দিকে নতুন নতুন ভবনগুলোর কাজ চলতেছে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া জুড়ে, আর অনেক বড় করতেছে হেরাম শরীফটা। আর এটা হচ্ছে মসজিদের গেট, তিনটা জার বাড়তি, অনেক সুন্দর, অনেক বড় গেট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা অনেকক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য আপনারা এই ভিডিও, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।